স্থানীয় নেতারা আছেন তারা তো কাজ করবেনই, তার পাশাপাশি নাগরিক পার্টি থেকে আপনারা, আমরা যে বিচার এবং সংস্কারের কথা বলছি, সেই বিচার এবং সংস্কারে আমরা আপনাদেরকে পাশে পাবো। আপনাদের সন্তানেরা যেই কারণে রাস্তায় নেমেছিল, গুলি উপেক্ষা করে, পুলিশের ভয় উপেক্ষা করে, সেই সংস্কার যাতে আমরা আনতে পারি, এটা যাতে শুধুমাত্র ক্ষমতার পট পরিবর্তনে সীমাবদ্ধ না থাকে, আসলেই যাতে সংস্কার হয়, দেশটা যাতে সকল নাগরিকের হয়, সকল প্রতিষ্ঠান যাতে বাংলাদেশের নাগরিকের জন্য কাজ করে, কোনো পক্ষ, কোনো দল, কোনো পরিবারের না হয়ে বাংলাদেশের সকল নাগরিকের জন্য যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কাজ করে, সেই নিমিত্তে আমরা কাজ করব। এবং সেই জন্য আমাদের প্রয়োজন একটা নতুন সংবিধান। সেই নতুন সংবিধান, আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলছি যাতে করে নতুন সংবিধান একটা টেকসই মাধ্যমে আমাদের কাছে আসে। যেই সংবিধান আমাদের অধিকার সংরক্ষিত রাখতে পারে না, সকল জাতিসত্তার অধিকার সংরক্ষিত রাখতে পারে না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো একটা ব্যক্তি বা একটা পরিবারের কাছে কুক্ষিগত হয়ে থাকে, সেই সংবিধানে আমরা আর ফেরত যাব না। আমরা নতুন সংবিধান আনবো যেখানে নষ্ট হবে বাংলাদেশের নাগরিকের। সেই সংগ্রামে আমরা ময়মনসিংহবাসীকে পাশে পাবো। আমাদের পথটা লম্বা, চ্যালেঞ্জ অনেক, কিন্তু মানুষ যখন জাগে তখন ইতিহাস বদলাবে। ধন্যবাদ।